ইসরায়েলের জন্য আকাশসীমা বন্ধ করল তুরস্ক, বিপাকে নেতানিয়াহু। এবার কি তুরস্ক যুদ্ধ ছড়াবে ইসরায়েলের সাথে? নেতানিয়াহু কে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন তুরস্কের সাথে ভালো সম্পর্ক রাখতে, কিন্তু হঠাৎ কি এমন হলো যে নিজেদের আকাশসীমা বন্ধ করে দিল তুরস্ক? কি হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যে? মধ্যপ্রাচ্যে আবারও শুরু হলো উত্তেজনা। তুরস্ক তার আকাশসীমা বন্ধ করে দেওয়ায় বিপাকে পড়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ওয়ালা নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুর আজারবাইজান সফর স্থগিত করা হয়নি, বরং তিনি অন্য উপায়ে বাকুতে সফর করবেন। খবর টাইমস অব ইসরায়েল। তুরস্কের সঙ্গে ক্রমবর্ধমান তিক্ত সম্পর্কের কারণে ইসরায়েলের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার সফর নিয়ে সমস্যায় পড়ার ঘটনা এটাই প্রথম নয়। এর আগেও দু হাজার চব্বিশ সালের নভেম্বর নিরাপত্তার কারণ দেখিয়ে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ আজারবাইজানে অনুষ্ঠিত জাতিসংঘের কপ উনত্রিশ জলবায়ু সম্মেলনে যাওয়ার পরিকল্পনা বাতিল করেছিলেন। পরবর্তীতে জানা গেছে, তুরস্ক তার আকাশসীমা বন্ধ করে দেওয়ায় তিনি ওই সফরে যেতে না পেরে শেষ পর্যন্ত সফর বাতিল করেন। আজারবাইজান ও ইসরায়েলের মধ্যে সরাসরি ফ্লাইট সুবিধা খুবই সীমিত। দেশটিতে যাওয়ার জন্য তুরস্কের আকাশসীমা ব্যবহার করতে হয় অথবা সিরিয়া, ইরাক ও ইরানের আকাশসীমা ব্যবহার করে যেতে হয়।